আপনি হয়তোবা এরকমই একটা রাউটার ব্যবহার করছেন যেটির এস্টিমেটেড কভারেজ হচ্ছে 1500 থেকে 2000 স্কোয়ার ফিট। বাসার মাঝে উঁচু জায়গায় সেটাকে রেখে মনে করছেন জব ডান, কিন্তু পুরা বাসার সিগন্যাল স্ট্রেংথের কী অবস্থা তা হিসাব করেছেন? আজকে আমরা জানবো কিভাবে ওয়াইফাই সিগন্যালের স্ট্রেংথ মাপতে হয় with your phone. Let's go. আপনার অ্যান্ড্রয়েড ফোনে ওয়াইফাই অ্যানালাইজার ওপেন সোর্স অ্যাপটি প্রথমে ইনস্টল করতে হবে। ডাউনলোড লিঙ্ক ক্যাপশনে দেওয়া আছে। অ্যাপটি ওপেন করলে অ্যাক্সেস পয়েন্টস মেনুতে আপনার ওয়াইফাইটা উপরে দেখতে পারবেন। বামে একটা ডিবিএম মিটার দেখা যাবে। আরও দেখবেন রাউটার থেকে আপনার ফোনের রাফ ডিস্টেন্স। ডিবিএম দিয়ে সিগন্যাল স্ট্রেংথ বোঝা যায়। এর রেঞ্জ -30 থেকে -67 ডিবিএম থাকলে আপনার ওয়াইফাই is usable. বাসার বিভিন্ন জায়গায় অ্যাপটি দিয়ে রিডিং নিব। ডিস্টেন্সের সাথে খেয়াল রাখবো সিগন্যাল স্ট্রেংথ -30 থেকে -67 ডিবিএম এর ভিতরে থাকে কিনা। কোনো রুমের সিগন্যাল কম বেশি হয়ে থাকলে রাউটারের পজিশন অ্যাডজাস্ট করে দেখতে পারেন। Trial and repeat. আজকের বিষয়গুলো একবার রিক্যাপ করি। 1, রাউটার সেট করার পর পুরা বাসার সিগন্যাল স্ট্রেংথ চেক করব। 2, খেয়াল রাখবো যে সিগন্যাল স্ট্রেংথ -67 ডিবিএম এর ভিতরে থাকে কিনা। Hope this trick works for you. Try করে লাভ হয়ে থাকলে কমেন্টে জানান আর অন্যদের সাথে শেয়ার করুন। ঈদ মোবারক। টাটা!